জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব।
বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রভাবশালী ও ক্ষমতাবান হন এই চার রাশির জাতক জাতিকারা। বন্ধুরা, আপনারা যদি এই চার রাশির জাতক জাতিকা হন তাহলে আপনারা অবশ্যই প্রভাবশালী ও ক্ষমতাবান। তো বন্ধুরা, কোন কোন রাশি জানতে হলে ভিডিওটা শেষ অবধি দেখবেন। প্রথমত mesh rashi. জ্যোতিষ অনুযায়ী মেষ রাশির জাতকরা অত্যন্ত প্রভাবশালী, প্রাণ শক্তিতে ভরপুর ও সক্রিয় হয়। নিজের ক্ষমতার উপর বিশ্বাস থাকে এদের। চট করে কারোর উপর বিশ্বাস করে না এই রাশির জাতকরা। নিজের সাফল্যের পথ নিজেই তৈরি করেন এরা। দ্বিতীয়ত brischik rashi. এই রাশির জাতকরা সৎ ও রাগী স্বভাবের হয়। অপরপক্ষে স্বভাবের ওপর এই রাশির জাতকদের ব্যবহার নির্ভর করে। বৃশ্চিক জাতকদের সঙ্গে ভালো ব্যবহার করলে অপরপক্ষের সঙ্গে এরা ভালো ব্যবহার করেন, কিন্তু এদের বিরোধিতা করলে নিজের বিরোধীদের শীঘ্র মুক্তি দেন না। ভবিষ্যৎ সম্পর্কে আগে থেকেই আন্দাজ করে নেন এরা। তৃতীয়ত kumbho rasi. আত্মবিশ্বাসী ও প্র্যাকটিক্যাল স্বভাবের হয় এই রাশির জাতকরা। ভেবেচিন্তে অধিকাংশ সিদ্ধান্ত নিয়ে থাকেন এই রাশির জাতকরা। এদের স্বভাবে জেদও দেখা যায়। নিজের কথায় সম্মত করার জন্য যে কোনো পর্যায়ে যেতে পারেন এরা। চতুর্থ রাশি mokor rashi. এই রাশি জাতকদের চিন্তা ভাবনার ক্ষমতা খুব ভালো। জীবনে এগিয়ে যেতে বিশ্বাসী এরা। বিরোধীদের একেবারে পছন্দ করেন না এরা। প্রভাবশালী ব্যক্তিদের অধিকারী হন এই রাশির জাতকরা।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করে জানাবেন।